অনেকদিন ধরে ব্লগ দিব দিব করে দেওয়া হচ্ছে না, শীতকাল কিভাবে সময় চলে যায় আসলে বলা যায় না। এই তো কিছু সময়ের কারণে ভিডিও আপলোড করতে পারিনি। যাই হোক, এই তো অনেকদিন পরে ভিডিওটা আপলোড করছি। তো এই তো আমি রেডি হয়ে নিয়েছি, সবাই নিচে অপেক্ষা করছে। তো সবাই একসাথে হয়েছে, আরো কিছুজন বাকি আছে, সবাই একসাথে এখান থেকে রওনা দিব। এটা আমার ভাসুরের ছেলে, ওর বার্থডে পার্টি, আর পিছনেরটা হচ্ছে আমার নন্দের ছেলে। আর ওর পার্টিতে আমরা বলেছিলাম যে আমরা কাচিতে ট্রিটটা দিয়েছি। তো আমরা নিজেরা নিজেরা নিজেদের ফ্যামিলি আমরা সবাই। আর এই যে দেখছেন সাদা ড্রেস পরা, এটা আমার মেয়ে সাদা পরি। তো এই তো আমার দুই মেয়েকে নিয়ে নিলাম। আর হচ্ছে আমরা এখন রওনা দিব। এখানে আমি রওনা দিয়ে দিয়েছি, কিন্তু এখানে রাইসামণিকে নিতে পারলাম না, রাইসামণি ঘুমিয়ে গেছে, তো ওকে রেখে বাসায় রেখে আসলাম। আর এখন আয়শা আর হচ্ছে মাসুমা আমার সাথে যাচ্ছে, রাইসামণি বাসায় আছে। তো এই তো আমরা কাচিতে ঢুকে গেলাম। তো খাবার আসতে সময় লাগবে, তার জন্য আমি একটু এর ফাঁকি দিয়ে ভিডিও করে নিলাম। এই তো আমি সবাই ভিডিওটা নিয়ে নিলাম। এখান দিয়ে আবার আমার নন্দের ছেলেটা তো জানেনই একটু দুষ্টু, ও বলতেছে তুমি যখন ভিডিও করতেছো তাহলে তোমাকেও আমি এবার একটু আইফোন দিয়ে ভিডিও করে, আমি কি করো। এই তো আমাকে ভিডিও করে নিল। তো এই তো খাবারটাও দিয়ে দিল। এদিক দিয়ে আমি খাবারটা পরে নিয়েছি, কেন আমি ভিডিও করব তার জন্য বলেছি আমারটা একটু পরেই আনতে। এখানে আমরা সবাই আছি, কিন্তু একটা মানুষ শুধু নাই, আমার শ্বশুর। তো এটার জন্য আমাদের মনটা বেশি খারাপ লাগছে যে যাই হোক আব্বা থাকলে আমার ভাসুরের ছেলের জন্য আসলে দোয়া করতো। যাই হোক আব্বা নাই, আর আমরা সবাই মিলে ওর জন্য দোয়া করবো জানি ও সামনে আরো বড় হতে পারে। তো আজকে এর জন্যই মানে ভিডিওটা করা, যে এটা একটা স্মৃতি হয়ে থাকবে। ওর কখনোই বার্থডে হয় না, তো আমরা চাইছিলাম যে বার্থডেটা একটু বড় করেই হোক। যাই হোক আমরা ফ্যামিলিরা বার্থডে পার্টি করেছি। আর এদিক দিয়ে আমার নন্দে খাচ্ছে আর আমি দুষ্টামি করতেছি। তো এই তো আমি ঝুম করে করলাম, নীরবে নীরবে দুষ্টামি করতেছিল আমার সাথে। তো এই তো আমাদের খাবারটা চলে আসছে। তো আমি আগে আমার ভাসুরের ছেলেটাকে দিয়ে দিলাম। এই তো আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো আমি খাবো, আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমি শসা নিয়ে নিয়েছি, আর এখানে দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আমার একটু ঝাল না হলে ভালো লাগে না। তো এই তো আমি খাওয়া স্টার্ট করে দিলাম, দেখি যে খাবারটা একরকম মজা হয়েছে। তো আল্লাহর রহমতে মজাই হয়েছে, খারাপ হয় না, ভালোই হয়েছে। তার আগে যে গিয়েছিলাম সেই খাবারটা আরো বেশি মজা হয়েছে আজকের থেকে। যাই হোক যেরকমই হয়েছে খাবার তো খাওয়া গেছে। আর এই তো আমরা খাওয়া টাওয়া শেষ করে তারপরে আর কেক আর কাটতে পারলাম না, সেখানে খুবই ভিড় ছিল, তার জন্য আমরা বাসায় যেয়ে কেকটা কাটবো, এর জন্য আমি আর বাসায় কেক রেখে আসছি, এদিকে আর কাটা হবে না। তো এই তো আমরা বাসায় সবাই চলে আসলাম। আর এখানে আমার ভাসুরের ছেলে পায়েস খেয়ে নাও, আর ও আমাকে একটু কেক খাওয়াই দিল। তো আসলে এই খুনসুটিটাই মজাটাই থাকবে। তো এর জন্য সবাই মিলমিশ করে যে আমরা বার্থডে পার্টিটা করলাম, যে সবাই একসাথে হব। আর ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন সামনে আরো বড় হতে পারে। এই তো এখানে আমাদের মেয়ে আছে, মেয়ে বাচ্চা কাচ্চা, মেয়ের জামাইও আছে, বোনেরা আছে, সবাই আছে এখানে। শুধুমাত্র বাবা নেই, সেটা একটা আফসোস আর কি থেকে গেল। যাই হোক, এই তো আমি লাস্টে সবার একটা ভিডিও নিয়ে নিলাম। আর সবার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সট কোনো ভিডিও নিয়ে আমি আবার চলে আসব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে Pakhi gazi পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।